এ যেন এক পেনাল্টি টেকারের দানব খুঁজে পেয়েছে ব্রাজিল। হ্যাঁ দর্শক, ব্রাজিল দলে এমন একজন গোলকিপার আছে যার পেনাল্টি সেভের দক্ষতা উচ্চ লেভেলের, যাকে হাজারো দিন ধরে ব্রাজিলের ভক্ত সমর্থকরা খুঁজেছিল। কেনই বা খুঁজবে না, কারণ ব্রাজিল তো বারবার পেনাল্টিতে গিয়ে দেশে হারা হয়ে যায়। এলিসন পুরো ম্যাচে সেভ দিতে পারলেও শেষ পর্যন্ত পেনাল্টিতে তার দুর্বলতাগুলো দেখা যায়। ফলে কোচ কার্লো আনচেলত্তি একটু দেরি করেনি, এলিসনের সেই দুর্বলতা যেন ব্রাজিল দলকে ঠেকিয়ে না দেয় সেই জন্য খুঁজে এনেছেন অন্য লেভেলের পেনাল্টির এক দানব, যার নাম হুগো সুয়াজা। তিনি বর্তমানে ব্রাজিল দলে যুক্ত আছেন এবং তিনি করিন্থিয়াসের হয়ে একের পর এক দুর্দান্ত ম্যাচ খেলে গিয়েছেন, যার ফলে কার্লো আনচেলত্তি তার দিকে নজরও দিয়েছেন এবং ব্রাজিল দলে অন্তর্ভুক্ত করে ফেলেছেন। ব্রাজিলিয়ান এই গোলরক্ষক করিন্থিয়াসের হয়ে মাঠে নেমে একের পর এক ক্লিন শিট দিয়েছেন, সেই সাথে ম্যাচে রেটিংও পেয়েছিলেন 8-এর উপরে, এমনকি ম্যাচ সেরা প্লেয়ারও হয়েছিলেন করিন্থিয়াসের হয়ে। করিন্থিয়াসের গোল বারে দাঁড়িয়ে একের পর এক পেনাল্টি সেভ দিয়েছেন, যে পেনাল্টিগুলো চোখ কেড়ে নিয়েছে ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তির। হ্যাঁ দর্শক, তাকেই তো চাই ব্রাজিলে, সেই বিপদের বন্ধু হতে পারে, কারণ বিশ্বকাপ থেকে শুরু করে কোপা আমেরিকা সব জায়গায় একমাত্র ট্রাই বেকারেই ছুটে গেছিল ব্রাজিল। তাই সেই ছুটে যাওয়াকে জোড়া লাগাতে হুগো সুয়াজাকে দল অন্তর্ভুক্ত করেছেন। যদিও বা নিয়মিত এলিসনের একাদশে থাকার কারণে হুগো সুয়াজা জায়গা মিস করছেন, তবে ব্রাজিলের পরিস্থিতি যদি এমনই হয়, অর্থাৎ ম্যাচ ট্রাই বেকারে যাওয়ার সবচেয়ে বড় সম্ভাবনা থাকে, তখন কার্লো আনচেলত্তি এলিসন বেকারকে সাবস্টিটিউট করে ফেলতে পারেন, কারণ এলিসন বেকার পেনাল্টিতে একটু দুর্বল, যদিও বা পুরো ম্যাচে দুর্দান্ত সেভের পর সেভ করেই যান এলিসন। তাই শেষ পর্যায়ে ব্রাজিলের ট্রাই বেকার থেকে জয় আনার সবচেয়ে বড় সম্পদ হতে পারে হুগো সুয়াজা।